আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো পিজি। এটি এক ধরনের ফিফটি মিলিগ্রামের ক্যাপসুল জাতীয় ঔষধ। এই পিজি ঔষধের উপাদানের মধ্যে রয়েছে pregabalin. বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই pg ফিফটি মিলিগ্রাম ঔষধটি সরবরাহ করে। তো এখন চলুন যে এই pg ফিফটি এমজি ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে, এটি আপনারা কিভাবে সেবন করবেন, কতদিন পর্যন্ত সেবন করতে হবে, এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি হতে পারে, এর দাম কত, তো এই ঔষধটি সম্পর্কে সব কিছু ভালোভাবে জানতে অবশ্যই আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই পিজি ঔষধের কার্যকারিতা জেনে নেওয়া যাক। ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথির সাথে সংশ্লিষ্ট নিউরোপ্যাথিক ব্যথা নিরাময় করতে এই pregabalin জাতীয় পিজি ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। অর্থাৎ যেই সকল ডায়াবেটিসজনিত আক্রান্ত লোকজনদের শরীরে যে নিউরোপ্যাথির ব্যথাগুলো হয়, রগের মধ্যে প্রচণ্ড ব্যথা অনুভূতি হয়, হাত পা প্রচণ্ড ঝিমঝিম করে, হাত পায়ের তালা জ্বালাপোড়া করে, তো এই ধরনের নিউরোপ্যাথিক ব্যথা বা যেই সকল লোকজনদের ডায়াবেটিস আছে সে ডায়াবেটিসে আক্রান্ত লোকজনদের শরীরে নিউরোপ্যাথিক জনিত সমস্যা দূর করতে এই pregabalin জাতীয় pg ফিফটি এমজি ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এছাড়াও যে সকল বয়স্ক লোকজনেরা মৃগী রোগে আক্রান্ত, তো সেই সকল লোকজনদের ক্ষেত্রে এই মৃগী রোগ দূর করতে এই pregabalin জাতীয় pg ফিফটি এমজি ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। পোস্ট হারপেটিক নিউরালজিয়া দূর করতেও এই pregabalin জাতীয় ঔষধ গুরুত্বপূর্ণ কাজ করে। যেমন যে সকল লোকজনদের হাঁটু, কোমর এবং গিঁটের মধ্যে ব্যথা সৃষ্টি হয়, রগের মধ্যে প্রচণ্ড ব্যথা অনুভূতি হয়, হাত পায়ের নখগুলো কাঁপতে থাকে, বাঁকা হয়ে যায়, ঝিমঝিম করে, জ্বালাপোড়া হয়, তো এই ধরনের যাদের ব্যথা আছে বা এই ধরনের যাদের ব্যথা সৃষ্টি হয় তাদের ক্ষেত্রেও এই পিজি ঔষধ কাজ করে। এছাড়াও স্পাইনাল কর্ডের আঘাতের সাথে সংশ্লিষ্ট নিউরোপ্যাথিক ব্যথা, এই নিউরোপ্যাথিক ব্যথা দূর করতে এই পিজি ঔষধ গুরুত্বপূর্ণ কাজ করে। এক কথায় বলা যায় ডায়াবেটিসজনিত রোগীদের পোস্ট হারপেটিক নিউরালজিয়া এবং নিউরোপ্যাথিক ব্যথা দূর করতে এই pregabalin জাতীয় পিজি ঔষধ গুরুত্বপূর্ণ কাজ করে। এছাড়াও যে সকল বয়স্ক লোকজনদের মৃগী রোগে আক্রান্ত তাদের ক্ষেত্রেও এই ঔষধ কাজ করে। এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। তো এখন আসুন যে এর সেবনবিধি কী।
তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য pg 50 mg একটি করে ক্যাপসুল দিনে এক থেকে দুইবার, অর্থাৎ সকালে একটি বা রাত্রে একটি খেতে পারবে। আবার সকালে একটি ও রাত্রে একটি, দিনে দুইবারও এই ওষুধটি খেতে পারবে। তবে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করতে হবে, কেননা আপনার শরীরের ওজনের ওপর তারতম্যতার ভিত্তিতে ও কী রোগ আছে সেই রোগের ভিত্তি করে ডাক্তাররা এই ওষুধের ডোজ বাড়াতে বা কমতেও পারে। এখন আসুন যে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না বা সেগুলো কি কি। তো এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে হাত পা ফুলে যাওয়া, ঝাপসা দৃষ্টি, নিদ্রালুতা, মাথা ঘোরা, ওজন বৃদ্ধি এবং অস্বাভাবিক চিন্তাভাবনা, এই ধরনের সমস্যা হতে পারে। প্রতিটি pg 50 mg ক্যাপসুলের মূল্য মাত্র পনেরো টাকা। আপনাদের নিকটবর্তী ফার্মেসিতে একটু ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।